মঙ্গলবার সকালে খানাকুলের চক্করপুর থেকে গণেশপুর পিচ রাস্তার ওপর তেঁতুলিয়া প্রাইমারি স্কুলের কাছে একটি ব্রিজ সংস্কারের কাজকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। স্থানীয়রা অভিযোগ তুলেছিলেন, দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় এই ব্রিজ অবশেষে সংস্কারের কাজ শুরু হলেও তৃণমূল নেতাদের হস্তক্ষেপে তা বন্ধ করে দেওয়া হয়। তাই পথ অবরোধ করতেও দেখা গিয়েছিল তাদের। কিন্তু এই পুরো ঘটনার বিষয়ে অবশেষে মুখ খুললেন খানাকুল ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মধুমিতা ঘোষ। তিনি জানান, খানাকুল ২ নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় বড় বাঁধ সংস্কারের কাজ চলছে, তাই এই বাঁধ সংস্কারের মালপত্র বহন করার জন্য একমাত্র রাস্তা এটি। সেজন্যই খানাকুল ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের নির্দেশ অনুসারে এই ব্রিজ সংস্কারের কাজ আগামী ২৮ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। পুনরায় ২৯ তারিখ থেকে এই ব্রিজের কাজ শুরু করা যাবে।
না, কালভার্টের কাজটি চালু হবে, যেহেতু আমাদের সামনে বোরো বাঁধ হবে এখানে। বোরো বাঁধের জন্য কিছু মালপত্র ঢোকাতে হবে। এই রাস্তাটি ছাড়া কোনো কানেক্টিং রাস্তা নেই। সেই জন্য আমরা ২৮ তারিখ পর্যন্ত এই কালভার্টের কাজ করা বন্ধ থাকছে। ২৯ তারিখ থেকে কাজ আবার আরম্ভ হয়ে যাবে।
আর একটা বিষয়, যেখানে এলাকার মানুষরা বলছিলেন যে স্থানীয় শাসক দলের যে নেতা তারা নাকি কাজ বন্ধ করেছে, কিন্তু তারা দাবি করছে যে আপনার নির্দেশেই কিন্তু কাজ বন্ধ হয়েছিল। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
না, এটার সাথে দলের কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই। এটা একটি প্রশাসনিক কাজ।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে ২০% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।